হ্যাঁ, সম্পূর্ণ কেটে গেছে।
জুনিয়র সাকিব, তুমি হচ্ছে আমাদের ক্রিক ম্যাচের সাথে কিভাবে জড়িত হইলা এটা একটু সংক্ষেপে আমাদের জানাবা। আর ক্রিক ম্যাচে যে তুমি অংশগ্রহণ করছো দীর্ঘদিন ধরে, আমাদের যেটা জানিয়েছো, এই দীর্ঘদিন ধরে ক্রিক ম্যাচের সাথে অংশগ্রহণ করে তোমার পারফরমেন্সটা কেমন আসতেছে, তারপরে আমাদের যে ক্রিক ম্যাচে কোচিংগুলো হচ্ছে সেই কোচিংগুলো নিয়ে তোমার কিরকম ডেভেলপ হচ্ছে, আগে তুমি কিরকম ছিলা সেটা সংক্ষেপে একটু আমাদের কাছে তুলে ধরো।
আমি ক্লিক ম্যাচে এসে ম্যাচগুলো খেলছি কিভাবে, আমি আসছেন প্রথমে অ্যাপ্লাই করছি, এখানে অ্যাপ্লাই করে আমি যশোর শামসুল হুদা স্টেডিয়ামে ট্রায়াল দিছিলাম জেলা পর্যায়ে। জেলা পর্যায়ে ট্রায়াল দিলে আমি ডিভিশন পর্যায়ে উত্তীর্ণ হয়েছি। ডিভিশন পর্যায়ে উত্তীর্ণ হলে এবার আমাকে ফোন করে, আমি ফিরে আবার যশোর শামসুল হুদা স্টেডিয়ামে এসে ডিভিশন পর্যায়ে ট্রায়াল দিই। ট্রায়াল দিয়ে আমি ঢাকা ন্যাশনাল পর্যায়ে উত্তীর্ণ হয়েছি। ঢাকা ন্যাশনাল পর্যায়ে উত্তীর্ণ হলে ওখানেও যাই ট্রায়াল দিই, ট্রায়াল দিলে ঢাকা ন্যাশনাল পর্যায়ে যায় উত্তীর্ণ হয়েছি। হলে তারপরে আমার চোদ্দোটা Match স্কলারশিপ হিসাবে স্যাররা দেয়, দিলে আমি সেই চোদ্দোটা Match বিভিন্ন জায়গায় খেলে বেড়াচ্ছি। আমি ফরিদপুর খেলেছি, মাগুরায় খেলেছি, চুয়াডাঙ্গায় খেলছি, বরিশাল খেলছি।
তো তুমি যে ক্রিক ম্যাচে অংশগ্রহণ করছো, ক্রিক ম্যাচে ম্যাচগুলো তুমি খেলতেছো, এই ম্যাচগুলো খেলে তোমার মধ্যে কি কি ডেভেলপ হচ্ছে, বা তুমি মনে করো যে আমার এগুলো আগে ভুল ছিল এখন ঠিক আছে, আমাদের কোচ যারা তোমার হচ্ছে Crickmatch শুরু হওয়ার আগে যে টিচিংগুলা দেয়, আমাদের কোচের যেই পারফরমেন্সগুলো তোমাদেরকে ফুটিয়ে তোলার জন্য যে মডিউলটা সাজায় সেটা তোমার কাছে কেমন লেগেছে, এবং তোমার নিজের এক্সপিরিয়েন্স থেকে তুমি এটা আমাদের কাছে উপস্থাপন করো যে ক্রিক ম্যাচে এসে তুমি লাভবান হয়েছো নাকি তুমি কোনো ক্ষতির দিকে যাচ্ছ, কিংবা তোমার কোনো ডেভেলপ হয়েছে কিনা, এটা আমাদের কাছে সংক্ষেপে একটু তুলে ধরো।
আমি ক্লিক ম্যাচে আসছে আমি ভালো ভালো কোচের আন্ডারে প্র্যাকটিস করছি, আমি ভালো ম্যাচগুলো ভালো খেলছি। আমি বরিশালে সর্বোচ্চ উইকেট টেকার হয়েছি, সর্বোচ্চ রান টেকার হয়েছি, একটা ম্যাচে ম্যান অফ the match হয়েছি। মানে এখানে আইসে এই কোচের আওতায় আমি প্র্যাকটিস করে অনেক ডেভেলপমেন্ট হয়েছি।
আচ্ছা, ওকে। তা তোমার আমরা যে P K C S B D talent sports limited এবং Crickmatch এই তিনটা একসাথে করে আমরা একটা একাডেমি করছি, যে PKCSBD cricket academy. তো তোমার অনুসারে তুমি যেহেতু আমাদের পিকেসিএসবিডিতে Crickmatch অনেকগুলাই অংশগ্রহণ করছো, তো তোমার কি মনে হয় যে আমরা যেই একাডেমিগুলো তৈরি করতেছি, এই একাডেমিগুলো তৈরি করার লক্ষ্যে যারা আমাদের একাডেমিতে আসতেছে তারা কি লাভবান হবে নাকি অন্য কিছু? তোমার তোমার মতে সেটা আমাকে একটু বোঝায় বলো।
জি জি এটা এই একাডেমিতে যদি আমাদের মতন জুনিয়র যারা প্লেয়ার আছে, এই প্লেয়ারগুলো যদি এখানে এসে ভর্তি হয়, এমনি অনেক বড় বড় কোচ আছে, ভালো মানের কোচ, এই কোচের আন্ডারে প্র্যাকটিস করলে এরা অনেক ডেভেলপমেন্ট হবে, ভালো হবে এদের দেখতে।
আচ্ছা ঠিক আছে জুনিয়র সাকিব, তোমার জন্য শুভকামনা রইল।